যার চলে যায় সেই বোঝে বিচ্ছেদের কি যন্ত্রণা। এভাবে নিজের অভিব্যক্তি প্রকাশ করলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা porimoni। শনিবার 23শে নভেম্বর সন্ধ্যায় এক ফেসবুক স্ট্যাটাসে নায়িকার কণ্ঠে শোনা গেল হৃদয় ভাঙার কথা। porimoni তার স্ট্যাটাসে লিখেছেন, নিয়তির ডাকে দিলে যে সাড়া, ফেলে গেল শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রণা। হঠাৎ অভিনেত্রীর ফেসবুকে এমন প্রতিক্রিয়া দেখে ভক্তরা দুইটি কারণ খুঁজে পাচ্ছেন। অনেকেই মনে করছেন প্রথম স্বামীর মৃত্যুর খবরে এই স্ট্যাটাস দিয়েছেন পরী। আবার অনেকেই পরিমনির নানা শামসুল হক গাজীর মৃত্যুর সঙ্গে এই স্ট্যাটাসের যোগসূত্র খুঁজে পাচ্ছেন, কারণ এক বছর আগে ঠিক এই দিনেই নানা শামসুল হক গাজীকে হারিয়েছিলেন তিনি। এদিকে গত শুক্রবার 22শে নভেম্বর ভোরে ঢাকা ভাঙ্গা মহাসড়কের শিবচরের পাঁচচর এলাকায় সড়ক দুর্ঘটনায় মারা গেছেন porimonir prothom sami Ismail Hossain Jamaddar. Ismail Jamaddar Mathbaria উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শৌলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদ্দারের ছেলে। 2012 সালের 28শে এপ্রিল শামসুন্নাহার স্মৃতি ওরফে পরিমনির সঙ্গে তার বিয়ে হয়েছিল। অন্যদিকে porimoni বরাবরই নিজের প্রথম বিয়ে নিয়ে নিশ্চুপ ছিলেন। মিডিয়াতেও কখনো ইসমাইলকে নিয়ে কোনো প্রশ্নের জবাব বা উত্তর দেননি তিনি। তবে নায়িকার ঘনিষ্ঠজনেরা বলেছেন, ইসমাইলের মৃত্যুর খবরে কষ্ট পেয়েছেন porimoni। শুরু থেকেই যেহেতু এই বিয়ে নিয়ে নিশ্চুপ ছিলেন তিনি, সে কারণে মৃত্যুর খবরেও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাননি porimoni।